আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। S Q S F counselling centre and smart library থেকে আপনাদের সাথে যুক্ত হয়েছি। সারা বিশ্ব থেকে যারা আমাদেরকে দেখছেন সবাইকে অভিনন্দন জানাচ্ছি। আজকে আপনাদেরকে চমৎকার একটি বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টি হচ্ছে যে আমরা একটি পিকচার দেখছি, সবাই আমার সাথে দেখবেন যে এই পিকচারের মধ্যে আমরা ইমেজের মধ্যে দেখছি যে একজন ব্যক্তি পানি নিচ্ছেন। তো এই পানি নিচ্ছেন কুয়া থেকে, তার বাসা ওখানে আছে, কিন্তু বালতিটি ফুটো। এই বালতিটি ফুটো হওয়ার কারণে উনি যে পানিটি নিচ্ছেন সেই পানিগুলো সব পড়ে যাচ্ছে। তো এখন এইভাবে যদি উনি সারা জীবন পানি নিতে থাকে, তার পানি কি বাসায় নিতে পারবে? পারবে না। তো এখান থেকে আসলে আমরা কি বোঝাতে চেয়েছি? এখান থেকে বোঝাতে চেয়েছি আমার পরিবার, সন্তান, আজকে যাদের জন্য আমাদের জীবন, জান, মাল, সময় সবকিছুকে ব্যয় করে দিচ্ছি এবং জীবনকে শেষ করে দিচ্ছি পরিশ্রমের শেষ সীমানা পর্যন্ত। প্রবাসে যারা আছি তাদের পরিবারের জন্য তাদের জীবনের মানে কষ্ট, হ্যাঁ, সব কিছু মানে সর্বত্র কষ্ট তারা করছেন। তো এখন যদি আমরা টাকা পয়সা ইনকাম এবং তাদেরকে আমরা সন্তানদেরকে গড়ে তোলার জন্য সব কিছু বিলিয়ে দিচ্ছি, কিন্তু একটা জিনিস যদি আমরা না করি তাহলে ফুটো বালতির মতো হবে। সেটা কি? আমি আমার সন্তান পরিবারের মধ্যে যদি নৈতিক ও মানবিক মূল্যবোধ তৈরি না করি, নৈতিক ও মানবিক মূল্যবোধ যদি তৈরি না করি, এর না করে যদি আমি তাদের পিছনে যতই কিছু করি না কেন, কোনো কিছু আমার কাজে আসবে না, তারা আমাকে স্বীকৃতি দিবে না এবং শুকরিয়া আদায় করবে না। এবং একসময় বলবে যে তুমি বাবা আমার জন্য কি করেছো, স্ত্রী বলবে স্বামী তুমি আমার জন্য কি করেছো, অমুক অনেক কিছু করেছে তুমি তা করোনি। অর্থাৎ আপনি যাই করবেন সবই বিফলে যাবে। আর যদি আপনি নৈতিক ও মানবিক মূল্যবোধ তৈরি করতে পারেন, আপনি যদি তাদের জন্য সামান্যতম কিছু করেন, তাও আপনি তাদের কাছ থেকে দোয়া পাবেন, তারা বলবে, শুকরিয়া আদায় করবে, কারণ তাদের মধ্যে নৈতিক ও মানবিক মূল্যবোধ এবং কৃতজ্ঞতাবোধ তৈরি হয়েছে। তো আমরা এই জিনিসটি বোঝাতে চেয়েছি যে আপনি আসলে কোথায় ফোকাস দিবেন, আপনি কোথায় মেহনত করবেন, আপনার পরিবারকে আপনি কি কাজের মধ্যে রাখবেন, সেই জিনিসটা বোঝানোর জন্য আমরা আসলে মেসেজটি দিতে চাচ্ছি যে আপনার সন্তান পরিবারকে আজই আপনি কাউন্সিলিং প্রোগ্রামের সাথে S Q S F counselling সেন্টারের সাথে যদি আপনি যুক্ত করেন, তাহলে আমরা আপনার সন্তান পরিবারের মধ্যে নৈতিক ও মানবিক মূল্যবোধ প্রতিষ্ঠার যত উদ্যোগ আছে, যত কাজ আছে, সেগুলো আমরা বাস্তবায়ন করব এবং উদ্যোগ হবে আপনি নিজে সম্পৃক্ত হবেন, আপনার পরিবারকে সম্পৃক্ত করবেন। আমরা আসুন আমরা নৈতিক ও মূল্যবোধের চর্চা করি, করার মাধ্যমে আমরা সমাজে যত ধরনের বিশৃঙ্খলা আছে সেগুলো থেকে আমরা নিজের পরিবারকে বের করে আমরা সুস্থ সমাজ গঠন করি। আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আপনি গুগলে S Q S F লিখলে আমাদের প্রোগ্রামটি আপনি পেয়ে যাবেন এবং এই ভিডিওর লিঙ্কও আমরা ইনশাল্লাহ আমাদের ওয়েবসাইটের অ্যাড্রেসটি দিয়ে দিব। জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।